LC এই আসে এই আসে না, এইভাবে বাজার হলো নর্মাল। মানে
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা পেঁয়াজের মার্কেটে আছি, আর আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে কেনা হলো, সে সাথে পেঁয়াজের হাটের কি অবস্থা, ব্যবসায়ীদের কি পরিস্থিতি চলছে ব্যবসার, সেটা জানাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন নাটোর থেকে আগত ব্যবসায়ী শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, অনেকদিন পর হাটে,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আসলাম।
আপনাদের ব্যবসা পরিস্থিতি কেমন?
রাজশাহী মুকাম করলাম তো, তাহেরপুর।
আচ্ছা, আপনার রাজশাহী থেকে কিনছিলেন তাই তো?
হ্যাঁ, রাজশাহী কিছুদিন মুকাম করলাম আর কি।
আচ্ছা, রাজশাহী কিছুদিন মুকাম করা হয়েছে। ভাই, আপনি তো বিশেষ করে একদম হাই কোয়ালিটির পেঁয়াজ এবং মাজরা দুইটা সাইজে কেনেন।
হ্যাঁ,
আজকে কি কোন কোন সাইজের পেঁয়াজ কিনলেন?
আজকে বড় এক সাইজে কিনছি।
এক সাইজে কিনছেন না?
হ্যাঁ, মাঝারি পেঁয়াজ কিনিনি আজকে।
আজকে কয় বস্তা কিনবেন টার্গেট আছিল?
আজকে বস্তা 40-50 এক।
40-50 বস্তা। ভাইজান, এই যে পেঁয়াজের বাজার উথাল পাথাল অবস্থা, আপনারাই বলছেন ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, কারণটা কি আসলে?
খারাপ। LC এই আসে এই আসে না, এইভাবে বাজার হলো নর্মাল। মানে মাল কিনি, যাতে যাতে দাম যায় কমে। আজ কিনু কালকে খবর হবে যে LC আসবে, আবার দাম 200 থাকবে।
আচ্ছা,
আবার খবর হবে যে LC আসতেছে না, 200 বাড়ি যায়। মানে লসেই জীবন গেলে, এ বছর লসই ব্যবসার, লাভের সংখ্যা নাই কই বলা চলে।
ও মানে বাজার পরিস্থিতি হেরফের হচ্ছে।
হ্যাঁ, হেরফেরি বাজার।
আচ্ছা, একটু জানাবেন আজকের বাজারে আপনি কেমন দামে পেঁয়াজ কিনলেন এবং সাইজটা একটু দেখান। এই পেঁয়াজটা না,
সাইজ হ্যাঁ মোটা সাইজই,
এটা মোটা সাইজ, এটা কেমন দামে কেনা আছে ভাই?
এটি কিনা আছে 26-27 এরকম আর কি কিনা আছে।
2600 থেকে 2700 টাকা দরে এই পেঁয়াজটা কেনা আছে দর্শক, এই দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা।
হ্যাঁ
এই সব একই না ভাই?
হ্যাঁ, একই পেঁয়াজ।
এখানে সব একই পেঁয়াজ আছে। এই যে পেঁয়াজটা লোড করা হচ্ছে সেই পেঁয়াজ, এই দেখেন ভাইজান।
আচ্ছা,
এই বর্তমান ব্যবসার যে পরিস্থিতি চলছে, অনেকে বলছে যে ব্যবসা করাটা বড় মুশকিল হয়ে গেছে।
তাই মানে বেচা কিনা করা খুব কঠিন হয়ে গেছে। মালের আমদানি আছে, কিন্তু দীঘাতে কিনে নিয়ে যাচ্ছে, মোকামে যা বিক্রি হয় কম। এলসির জন্য এই অবস্থা। LC একবারে না দিলে বন্ধ করে দেওয়াই ভালো, আর যদি দেয় তাহলে আসুক কিছু কিছু করে, মানে বাজারের নিয়ন্ত্রণ নাই, ব্যবসায়িকের লস। এই হলো অবস্থা আর কি, ব্যবসার মোটামুটি অবস্থা খারাপের দিকে।
আচ্ছা ভাই, এই যে রাজশাহী সোনা মসজিদ দিয়ে মনে হয় LC বেশি ঢোকে না?
রাজশাহী সোনা মসজিদ ঢুকে, হিলি দিয়ে ঢুকে। হ্যাঁ, সোনা মসজিদে বেশি ঢুকে, বেশি ঢুকে।
বেশি ঢোকে। কি পরিস্থিতি এখন, আপনারা কি খবর পাচ্ছেন?
এখন আপাতত বন্ধ আছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে।
এলসির চাপ কেমন?
আগে যেগুলি করা আছিল ওইগুলাই আর কি আসতেছে।
এগুলো আসতেছে।
হ্যাঁ,
এলসির রেটটা কেমন দিচ্ছে ভাই?
এলসির রেট 65-70 এরকম আর কি,
তাহলে দেশি পেঁয়াজের দামটা কি বেশি?
পাশাপাশি ওই সমান সমান আর কি।
মানে সমান দাম?
ওই LC কত জায়গায় খায়, আমার এখানে দেশি খায়, LC খায় না।
10 টাকা কম হলে খায়।
আপনারা ওখানে দেশিটাই আচ্ছা
হ্যাঁ, বাজার যদি 10 কম হয় তাহলে খায়।
আচ্ছা, যে পরিমাণ কৃষকের কাছে পেঁয়াজ আছে, আপনারা তো ব্যবসার অভিজ্ঞতা থেকে কি মনে হয় এবছর কি ভারতের পেঁয়াজ প্রয়োজন আছে কি নাই?
প্রয়োজন নাই, তবে ওই কৃষক যদি শুনে যে LC আসবে পেঁয়াজ ওইভাবে বাইর করে না, এ হলো সমস্যা। চাহিদা অনুযায়ী ব্যাপারীরা পাইলে তো আর বাইরে থেকে আনার কোনো যুক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ
কৃষকের মাল বেচতে হবে, তারপর 15 দিন শর্ট পরে সরকার দেখবি নিয়ে আসবি, কিন্তু মাল হাটে বিক্রি করতে হবে, তাহলে কৃষক দাম পাবি, বাজারটা নিয়ন্ত্রণে থাকে।
অবশ্যই ভাই, আজকে নিয়ন্ত্রণে থাকবে। আজকে আপনারা সর্বনিম্ন দামটা কেমন দেখলেন?
সর্বনিম্ন গেছে 2400, 2500 গেছে হয় নর্মাল গুলি।
2400 টাকা, 24-25। আর সর্বোচ্চ হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি 2900 গেছে, মানে হয় 2600-2700 রানিং বাজার আর কি, হয় 2800 গেছে।
মানে 2800 আমি দেখছি, 2900 দেখিনি, 2800।
একজন আমার হলো 2900 বেচছে, আমি দেখিনি, 2700-2800 আর কি হয়, এই আর কি।
ও আচ্ছা, যাই হোক, তার মানে 2900 আজকে বাজার আছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, শামীম ভাই আমাদের সঙ্গে ছিল সরাসরি নাটোর থেকে। আজকে পেঁয়াজ কিনতে আসলেন পাবনায়। আমি কিন্তু তথ্য নিলাম তার কাছ থেকে এবং কেমন দামে তিনি পেঁয়াজ কিনলেন সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রতিনিয়ত পেঁয়াজের বাজার সংক্রান্ত তথ্য পেতে আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।